নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত। আশা করছি ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছের যে যত্ন নিয়ে ভিডিও আমি করেছিলাম সে ভিডিওটি তোমরা সকলেই দেখেছো এবং তাতে তোমরা জানতে পেরেছো যে এই মার্চ মাসের শেষের দিকে এবং এপ্রিল মাসের শুরুর দিকে ফুল ফল পাওয়ার জন্য ড্রাগন গাছগুলোতে কী সার দিতে হবে, কোন কোন ব্রাঞ্চেসগুলো সিলেকশান করতে হবে, কোন ব্রাঞ্চেসগুলো বাদ দিতে হবে এবং নতুন গাছগুলোতে কী কী যত্ন করতে হবে, আমি তার বিস্তারিত ভিডিও আমার গত ভিডিওতে পোস্ট করেছিলাম, তোমরা সেটা সবাই দেখেছো। আজকের ভিডিওটির বিষয় হলো এই মার্চ মাসের শেষের দিকে ফুল পাওয়ার জন্য বা এপ্রিল মাসের শুরুর দিক থেকে ফুল পাওয়ার জন্য ড্রাগন গাছগুলোতে এই মার্চের শুরুর দিকে কী যত্ন করতে হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের মোটামুটি 15 তারিখের মধ্যে, 15 থেকে 20 তারিখের মধ্যে গাছে খাবার দিতে হয়। সেই খাবার কিন্তু একটা হাড় খাবার, একটা ভারী খাবার। সেই খাবারটার কিন্তু গাছের জন্য ফুল ফল পাওয়ার জন্য একেবারে উপযুক্ত। সেই খাবারটা না দিলে কিন্তু তোমরা আর কাঙ্ক্ষিত পরিমাণ ফুল ফল পাবে না। যারা এখনও সেই ভিডিওটি দেখোনি, গাছে তোমরা প্রয়োজনীয় খাবার দেওনি, তারা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে এবং এন্ড স্ক্রিনে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমি চাইবো তোমরা সেই ভিডিওটা দেখে নিলে কিন্তু তোমরা যারা এখনও গাছের সঠিক যত্ন নেওনি, যারা এখনও দেরি করে ফেলেছো, তারা কিন্তু এখনও সময় আছে, এখনও সেই খাবারটা দাও, তাহলে তোমাদের গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো হবে, নতুন হেলদি হেলদি ডাল আসবে। দেখো আমার গাছগুলোতে কি পরিমাণ সুন্দর সুন্দর হেলদি ডাল রয়েছে, মাথাগুলো কত ছুচলো। আর যারা সেগুলো দেখে ফেলেছো, সেই খাবার দিয়ে ফেলেছো, তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমে আমি বলে রাখি, ব্রাঞ্চেস সিলেকশান, ডাল কিন্তু অনবরত কাটতে হবে। প্রতি সপ্তাহে, প্রতি মাসে কিন্তু আমাদের ডাল কাটতে হয়। ডাল কি সিলেকশান করতে হবে, কোন ডালগুলো রাখতে হবে, সেগুলো নিয়ে আমি বারবারই বলেছি। ড্রাগন গাছে সাধারণত 6 মাসের পুরনো ডালে ফুল ফল আসে, যেমন এই ডালটা, তারপর এই ডালটা। আমি দুটো গাছে, আমার অনেকগুলো গাছ রয়েছে, তার মধ্যে দুটো গাছে শুধুমাত্র সেই খাবারটা দিয়েছিলাম ফুল ফলের জন্য। এই ডালগুলোতে কিন্তু একটা কথা বলি, এগুলো কিন্তু 6 মাসের বেশি পুরনো। এই ডালটাও পুরনো, এগুলোতে ফুল আসবে, আমি তার জন্য খাবার দিয়েছিলাম। এই ডালটাও পুরনো। তো যেগুলো নতুন ডাল বা নতুন যে ব্রাঞ্চেসগুলো অনবরত বেরোতে থাকে, কারণ খাবার ঠিক মতন পড়লে কিন্তু প্রচুর ডাল বেরোবে, তার থেকে কিন্তু ডাল আমাদের বাছাই করতে হবে।
এই ডালগুলো কেটে ফেলতে হবে, একটা ধারালো কাটার লাগবে। আমাদের যেখান থেকে মাচাটা শুরু হয়, যেখান থেকে আমরা ডালগুলোকে গাছগুলোকে ঝুলিয়ে দিই, তার উপর থেকে কিন্তু যে ডালগুলো, সেইখান থেকে যে ডালগুলো বেরোবে সেই ডালগুলো রাখতে হবে এবং আগার দিকে যে ডালগুলো থাকে সেই ডালগুলো কিন্তু যেগুলো সাইড থেকে বেরোয় সেগুলো কিন্তু কাটতে হয়। এই যে কেটে দিচ্ছি আমি এগুলো, এগুলো কিন্তু অবশ্যই কাটতে হবে, নাহলে এই ডালগুলোতে যে ফুল আসবে তার পরিবর্তে এই ডালটা যে বেরোচ্ছিলো সেই ডালটা কিন্তু গ্রো করে যাবে, গাছটার যে খাবার এই ডালটাই খেয়ে নেবে এবং সেটা গ্রো করবে, তাতে এর ফুল হওয়ার প্রবণতা, এতে ফুল ফল আসার প্রবণতা কিন্তু কমতে থাকবে। এটা তো সেম, এগুলো সবই দেখো তোমরা কাটা কাটা দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু ফুল আসবে, খাবার দেওয়া আছে। এই হচ্ছে ডাল সিলেকশান, ডাল কিন্তু প্রচুর বেরোবে। আমি আরেকটা ডাল দেখতে পাচ্ছি, এই যে ডালগুলো, এই সামনের দাগ আগের কিন্তু ডালগুলো সব কাটতে হবে। আমি পেছনের ডালগুলো রাখতে বলেছি, সামনের ডালগুলো কিন্তু সব কাটতে হবে। আর একটা তোমাদের কথা বলে দিই, এই যে একদম মেন ডালটার আগায় যে ছুচলো মাথাটা থাকে, এই মাথাটায় কিন্তু তোমরা কখনো আঘাত করবে না। এই ছুচলো মাথাগুলোতে কিন্তু কখনো আঘাত করতে নেই। আঘাত করলে কি হবে, এই মাথাটা ভোঁতা হয়ে যাবে। ভোঁতা হলে অনেকটা দেখতে এরকম লাগে। এটা একটা পুরোনো ডাল, সমস্যা নেই, এটা কাটার কোনো দরকার নেই। কিন্তু যেগুলো নতুন ডাল যেগুলো ছুচলো মাথা, সেগুলো কিন্তু ভোঁতা হয়ে গেলে সমস্যা। এই যেমন এই ডালটা ধরো, তারপর ওদিকে যে ডালগুলো রয়েছে সেগুলো কিন্তু ভোঁতা হয়ে গেলে প্রচণ্ড সমস্যা, কারণ ওই ভোঁতা ডাল থেকে কিন্তু গাছ গ্রোথ করবে না, নতুন করে ওরকম কচি ডাল বেরোবে এবং ওইটা কিন্তু স্টপ হয়ে যাবে, এতে গাছের ক্ষতি হয়। এই ভোঁতা ডালগুলোর এই সরু মাথাগুলোর কিন্তু কোনো রকম আঘাত করা যাবে না, হাত লাগানো যাবে না এবং চলাফেরার সময় কিন্তু জামা কাপড়ের ঘষা লাগানো যাবে না, তাতে কিন্তু মাথাগুলো ভোঁতা হয়ে যাবে। এইটা বাড়তে দিতে হবে, যতটা বাড়বে বাড়ুক। প্রতিবারের মতন আমি বলে রাখি, এই নিচের ডালগুলো কিন্তু কাটতে হবে। গাছ থাকবে শুধুমাত্র একটা এবং তার ডাল যত বেরোবে নিচের দিক থেকে সব কাটতে হবে। এই গাছগুলোতে ফেব্রুয়ারি মাসে খাবার দেওয়া হয়েছিল, সবই কেটে ফেলতে হবে। এই পেছন থেকে কিন্তু প্রচণ্ড ডাল বেরোচ্ছে, আমি প্রতিবার কেটে দিই, আবারও কেটে দিলাম এবারও। এই ডালগুলো কিন্তু কেটে ফেলতে হবে। ডাল থাকবে একটা এবং সেটা মাচার উপর থেকে যা ডাল বেরোবে সেগুলো রাখতে হবে। আগার ডালগুলো, গোড়ার ডালগুলো সব কেটে ফেলতে হয়, না হলে গাছের ক্ষতি হয়। অনেকে এগুলো রেখে দেয়, তারা ভুল করে, জানি না তারা কেন রাখে, তাদের কি মতামত, কিন্তু আমি বলবো এই ডালগুলো একেবারেই রাখা দরকার নেই। পিঁপড়ে কিন্তু আসা শুরু করেছে, কীটনাশক দিতে হবে। গরম বেরোচ্ছে, পিঁপড়ে আসা শুরু করেছে।
এবার ডাল কাটিংয়ের পর আমি একটা কথা বলে রাখি। আমি গত ভিডিওতে বলেছিলাম এই যে এখানে খাবার দেওয়া হয়েছিল এইটাতে আর এইটাতে গরম প্রচণ্ড পরিমাণে পড়া শুরু করে দিয়েছে, রোদ কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ছে। এই রস যদি শুকিয়ে যায়, এই সারের রস যদি শুকিয়ে যায়, গাছ কিন্তু এই সারের পুষ্টি নিতে পারবে না। তার জন্য আমাদেরকে মালচিং করতে হবে। অনেকে অনেক রকমভাবে মালচিং করে, আমি কী রকমভাবে মালচিং করি সেটার একটা তোমাদের পদ্ধতি বলে দিই। সেটা হচ্ছে এই ধরনের কাটা খড়, এই ধরনের খড়গুলো খুবই ভালো। এই খড়গুলো কিন্তু তোমরা বিচুলি কাটার দোকানগুলোতে পেয়ে যাবে। এছাড়া তোমরা আস্ত বিচুলিও দিয়ে দিতে পারো মালচিংয়ের জন্য। আমি এই ধরনের খড়গুলো ব্যবহার করব। এই খড়গুলো এইভাবে ছড়িয়ে দাও, এতে কী হবে, সূর্যের আলো তাপ যা পড়বে এই খড়ের উপর দিয়ে যাবে এবং মাটি শুকোতে দেবে না সহজে। যদিও আমাদের ড্রাগন গাছ কিন্তু শুকনো শুকনোতেই ভালো হয়, কিন্তু যেহেতু এখানে তলায় খাবার দেওয়া আছে, তো সেই খাবার কিন্তু শুকিয়ে গেলে গাছ নিতে পারবে না, কোনোই কাজে আসবে না। তো এইভাবে খড় দিয়ে কিন্তু তোমরা মালচিং করতে পারো। আমি খড় দিয়েছি, অনেকে বিষ হেলে এভাবে দিয়ে দেয়, পুরো ছড়িয়ে বিষ হেলে পেঁচিয়ে দেওয়া যায়। আমি এখানে খড় ব্যবহার করছি। খড় দিয়ে এই সার মাটি ঢেকে দেওয়া প্রায় কমপ্লিট। খড় বা যে কোনো রকমভাবে তোমরা মালচিং করতে পারো। মালচিং না করলে কিন্তু এই মাটি শুকিয়ে যাবে, বারবার বলছি। মালচিং কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়া শুরু করেছে। এই সার মাটি কিন্তু গরম হয়ে গেলে কিন্তু গাছের পুষ্টিতে কোনো কাজে লাগবে না, বারবার বলছি আমি। তো তোমাদের এভাবে মালচিং করতে হবে। এবং এরপর আমাদের কী করতে হবে, যে গাছগুলোতে ফল নিতে হবে, আমি বলেছিলাম যে গাছগুলোতে তোমরা যে হাড় খাবারটা দিয়েছো সেই গাছগুলোতে আমাদের ব্রাঞ্চের সিলেকশন বলে দিলাম। তারপর করতে হবে কি, 2 নম্বর কাজ হচ্ছে আমাদের সার প্রয়োগ। একটি সার যেটা তোমরা যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবে, সারের দোকানে পেয়ে যাবে, সেটা হচ্ছে এই পটাশ। দেখো, কীটনাশক দোকানে তোমরা দুরকম পটাশ পাবে, সেটা হচ্ছে একটা হচ্ছে লাল পটাশ, একটা হচ্ছে সাদা পটাশ। আমি তোমাদের বলবো তোমাদের ক্ষেত্রে সবথেকে ভালো হবে সাদা পটাশ ব্যবহার করা। গাছের কিন্তু সাদা পটাশ খুবই উপকার করে। 0-0-50, তাতে শুধুমাত্র পটাশ থাকে 50 ভাগ, আর বাকি নাইট্রোজেন আর ফসফেট কিছুই থাকে না। 0-0-50 কিন্তু সারের গাছের জন্য খুবই ভালো, কারণ তাতে ক্ষারের পরিমাণটা কম থাকে। কিন্তু এটাতে লবণের পরিমাণটা কম থাকে, কিন্তু এটা একটু সেখানে যারা সাদা পটাশ পাবে না তারা লাল পটাশ ব্যবহার করতে পারো। আমার কাছে সাদা পটাশ আছে, কিন্তু আমি অল্টারনেট করে ব্যবহার করব। আমি প্রথম দিকে লাল পটাশটা ব্যবহার করব, তারপর একবার সাদা পটাশ ব্যবহার করবো, এইভাবে এগিয়ে যাব। একটা পটাশ আমি দেবো না, যাদের কাছে একটা পটাশ আছে তারা একটা পটাশ দাও। তো এটা কীভাবে দিতে হবে আমি বলে দিই। পটাশটা দিতে হবে তোমাদের এই এখন যেহেতু মার্চ মাসের শুরু, তা মার্চ মাসের শুরুতে একবার দিতে হবে, এরপর 15 দিন পর আরেকবার দিতে হবে, মানে 15 তারিখের দিকে, এবং শেষে একবার দিতে হবে। ফুল আসার আগে কিন্তু এরকম 15 দিন অন্তর দিতে হবে। গাছে ফুল আসার পর কিন্তু আর কোনো রকম পটাশ দেওয়া যাবে না। তো 15 দিন অন্তর আমাদেরকে পটাশ দিতে হবে। কিভাবে দিতে হবে সেটা বলে দিই। এটা একটা 1 লিটারের মগ, রঙের কৌটো, তার মধ্যে 1 লিটার জল নেওয়া হয়েছে। আর এই পটাশ আমি দেবো এটা একটা গাছের জন্য, সেটা হচ্ছে এই যে ছোটো চামচের, এক চামচ, এক চামচ শুধুমাত্র পটাশ নাড়িয়ে দিই, ব্যাস, আর কিচ্ছু নয়। এই পটাশ কিন্তু তোমাদেরকে 15 দিন অন্তর অন্তর দিতে হবে গাছে। এই 1 লিটারের ডাব্বায় 1 লিটারে 1 চামচ, 1 চামচের ছোটো চামচগুলোর 1 চামচ, 1-2 গ্রাম মতন হয়, হয়তো কমও হতে পারে, কিন্তু এই 1 চামচটা গ্রাম ওজন করার দরকার নেই। এই ছোটো চামচগুলোর 1 চামচ দেওয়া যথেষ্ট। আমি এটা থেকে অনেক কিছুই ব্যবহার করি, অনেক কিছুই মেপে এই 1 চামচ হিসাবে ব্যবহার করি লাল পটাশ। তো 15 দিনে প্রথম দিকে যদি তোমরা একবার লাল পটাশ দাও, আমি মনে করব তারপরের 15 দিন অন্তত তোমরা সাদা সাদা পটাশ দিতে পারো, তারপর আর একবার লাল পটাশ দিতে পারো। এভাবে তোমরা অল্টারনেট করে ব্যবহার করো। আর যাদের কাছে একটাই পটাশ আছে তারা একটাই পটাশ ব্যবহার করবে। এইবার সরাসরি গাছগুলোতে দিয়ে দিতে হবে। বীজগুলো, খড়ের টুকরোগুলো একটু ভিজছে, সমস্যা নেই। একটা গাছে দেওয়া হয়ে গেল। এইভাবে গাছগুলোতে পটাশ প্রয়োগ করতে হবে 15 দিন অন্তর অন্তর, আমি বলে দিলাম। এই সময় কিন্তু নাইট্রোজেন সার যতটা পরিমাণে কম করা যায়, নাইট্রোজেন সার সবথেকে কম না দিলেই সবথেকে ভালো, কারণ নাইট্রোজেন নতুন শাখা প্রশাখা তৈরি করে ফেলবে যত বেশি হবে। যত পটাশ দেওয়া যাবে তত কিন্তু ভালো গাছ পটাশ দিয়ে ফুল ফল, আমি বলেছি বারবার যে পটাশ ফুল ফল আনতে সাহায্য করেন, কারণ পটাশ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো এই হলো প্রথমটা ব্রাঞ্চ সিলেকশান। দ্বিতীয় নম্বর হচ্ছে এইভাবে তোমরা তরল পটাশ সার ব্যবহার করো। অনেকে গাছের স্প্রে হিসাবে, গাছে কিন্তু অনেকে স্প্রে হিসাবে ব্যবহার করে পটাশ, জলে ওইভাবেই কিন্তু গুলিয়ে তোমরা স্প্রে করতে পারো, কিন্তু আমি মনে করি গাছের গোড়াতে দিলে সবথেকে ভালো হবে। স্প্রের বিষয়টা আমি পরে অন্য কোনো ভিডিওতে বলবো যে কীভাবে স্প্রে করতে হবে, সেটা আমি স্প্রে করছি না, আমি এভাবে ব্যবহার করছি। তো এরপর আমাদের 3 নম্বর কাজটি হলো যে কোনো একটি ভালো পিজিআর প্রয়োগ করা। এখানে আমি মিরাকুলান পিজিআর ব্যবহার করছি। গাছে কিন্তু এই সময় একবার পিজিআর দিতে হবে অবশ্যই, ফুল আসার আগে একবার দিতে হবে এবং ফুল আসার ফুলের কুড়ি দেখার সময়টাতে একবার দিতে হবে। পিজিআর কী করে, এটা plant growth regulator, PGR plant growth regulator, এটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফুল ফল আনতে সাহায্য করে, ফুল ঝরা কমায়, এছাড়া আরও অনেক গাছ অনেক হেলদি করে, গাছের গ্রোথ বাড়ায়। এই পিজিআরটা কিন্তু আমাদেরকে একবার দিতে হবে। মিরাকুলান ব্যবহার করবো আমি 15 ফোঁটা 1 লিটার জলে এবং গাছে স্প্রে করে দিতে হবে। তো বন্ধুরা, পিজিআর কিন্তু প্রয়োগ করা হয়ে গেছে একবার। আমি বারবার বলে দিচ্ছি, প্রথমে শুরুর দিকে একবার পিজিআর দিতে হবে, তারপর ফুল আসার পর একবার পিজিআর দিতে হবে এবং কী করতে হবে আমি বলে দেবো সেটা। তো এই হচ্ছে মার্চ মাসের যত্ন। প্রথমে দিতে হবে, প্রথমে ব্রাঞ্চেসগুলো সিলেকশান করে নিতে হবে, ভুল যে ডালগুলো দরকার নেই সেগুলো কেটে বাদ দিতে হবে, তারপর গাছের গোড়া মালচিং করে দিতে হবে এবং জলে গলে পটাশ সার প্রয়োগ করতে হবে। 15 দিন অন্তর অন্তর পটাশ সার দিতে হবে। আর প্রথমে একবার পিজিআর দিতে হবে এবং মাসের শেষের দিকে একবার পিজিআর দিতে হবে। এ হলো মার্চ মাসের যত্ন। আর যেগুলো নতুন গাছ সেগুলো তো আমি বারবার বলেছি 15 দিন অন্তর অন্তর তোমাদের জৈব তরল সার প্রয়োগ করতে হবে। আমি গাছগুলোতে জৈব তরল সার প্রয়োগ করেছি, তোমরাও তোমাদের গাছগুলোতে জৈব তরল সার প্রয়োগ করো। আর যেগুলো পুরনো গাছ সেগুলো যত্ন তো বলে দিলাম। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে।